আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনারা অনেকেই অনেক সময় আমার কাছে ফোন দিয়ে ফ্রিজিয়ান দুধের গাভী চান এবং ফ্রিজিয়ান বকনা চান। টোটালি কথা হলো ফ্রিজিয়ান জাতের গরু আপনারা আমার কাছ থেকে চান। আমি তো আসলে গরুর ব্যবসা করি না এবং গরু প্রতিপালনও করি না। তো আমি আজকে যেখানে এসেছি এইখানে আমি এর আগেও 2 দিন এসেছিলাম। এই ভাই পারিবারিকভাবে ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গাভী দীর্ঘদিন থেকে প্রতিপালন করে আসছেন। এটাকে আমরা খামার বলবো না, কারণ উনি 2 থেকে 3টার বেশি গরু প্রতিপালন করেন না। তো আজকে যে ভিডিওটি করছি এই ভিডিওটি মূলত আপনাদের জন্যই, যারা আমার কাছ থেকে গরু চেয়েছিলেন। আমি আজকে আপনাদেরকে এখান থেকে যে জিনিসটি জানাইতে চাচ্ছি, এ ভাই দীর্ঘদিন থেকে ফ্রিজিয়ান জাতের গাভী, বকনা, দুধের গাই গাভী প্রতিপালন করে আসছেন। তার ব্যক্তিগত সমস্যার কারণে তিনি তার বাড়িতে যে দুইটি ফ্রিজিয়ান গাভী রয়েছে সেই ফ্রিজিয়ান গাভী দুইটি বিক্রি করবেন এই নিমিত্তে আমাকে জানিয়েছিল। আমি এই ভিডিওটি আজকে এজন্যই করছি। তো ভিউয়ার্স, ডিটেলস আমরা তার কাছ থেকে শুনবো, বিস্তারিতভাবে তার কাছ থেকে শুনবো যে গরু দুটো এখানে রয়েছে এই গরুর বিষয়ে। যদি আপনাদের গরু ভালো লাগে অবশ্যই আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করে গরু কিনতে পারবেন। তার মোবাইল নাম্বার আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে দেয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে তার সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো আমরা তার সাথে কথা বলি এবং গরু সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি আমার বলছিলেন যে আপনি আপনার গরু দুটা বিক্রি করবেন, তো এই গরু সম্পর্কে আমার দর্শকদেরকে একটু জানাবেন আর কি। আমাকে জানাইছিলেন যে আপনি আপনার বাড়িতে যে ফ্রিজিয়ান জাতের দুইটা গাভী আছে, গাভী দুইটা বিক্রি করবেন। তো প্রথমে আমি এটা দিয়ে শুরু করব যে এই গাভীটার বয়স কত?
দুই দাঁত এটা।
2 দাঁত।
আর এটা কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কতদিনে গাব আছে?
গাব তো এই মাসের 20 তারিখে থেকে 30 তারিখের মধ্যে বাছুর হওয়ার সম্ভাবনা দিছে।
এই মাসের 20 থেকে 30-এর মধ্যেই সম্ভাবনা আছে বাচ্চা হওয়ার।
যে মাস চলছে এটাই যে জানুয়ারি।
আচ্ছা, তো এটার হিস্টোরি যদি আমরা জানতে চাই যে এর মায়ের দুধ কিরকম হতো, এটা কি ধারণা আছে আপনার?
না, ওটা তো কেনা গরু আমার দুইটাই, এটা ওটা দুইটাই কেনা।
কেনা? আচ্ছা, কেনা, যার কারণে আপনি এটার হিস্টোরিটা জানেন না।
না, জানি না
তো গরু তো মাশাআল্লাহ আপনার যেটা যেগুলা যেগুলা বৈশিষ্ট্য দরকার ভিউয়ার্স দেখেন, যেগুলা যেগুলা বৈশিষ্ট্য দরকার একটা ফ্রিজিয়ান, উন্নত মানের ফ্রিজিয়ান হতে হলে সবগুলা বৈশিষ্ট্য এই গরুর মধ্যে আছে। একটা জায়গাতে শুধু সেই বৈশিষ্ট্যটা আমরা দেখি না, সেটা হলো যে গরুর যে উলানটা রয়েছে, যেটাকে ভাষা বলা হয়, এই উলানটা যেই পরিমাণে বড় হওয়ার কথা এতদিনে অতটা হয়নি, 70% বড় হয়েছে, তো হয়তো বা বাচ্চা হওয়ার পরে হয়ে যেতে পারে।
ভাষা।
তো যাই হোক, আমাকে আরেকটু বলবেন যে যখন বীজ দেওয়া হয় আপনার বাসায় আয়ু কর্মী তো বীজ দিছে তাই না? তো কত পার্সেন্ট বীজ দিছে এটা বলছে কি?
ওটা তো কার্ডে দেখলাম যে 75% লিখছে।
75%। আচ্ছা, 75% বীজ দেওয়া হয়েছে। আচ্ছা, যাই হোক, এখন কথা হলো যে এই গরুটা আপনার এই মাসের 20 থেকে 30 তারিখের মধ্যে, এই মাসের মধ্যে আর কি বাচ্চা হবে।
জানুয়ারিতে।
তো এখন আপনি এটা কত দাম আশা করতেছেন?
আমি তো চাইতেছি 80-90, 1 লক্ষ।
1,80,000-90 চাইতেছেন, মানে কোনো কাস্টমারে কি আপনার কাছে দাম বলছে?
হুম হুম হ্যাঁ, বলতেছে এর আগে 70 পর্যন্ত বলছিল, কেউ 50 এরকম।
মানে এর আগে 1,70,000 বলছে, তারপরে আবার হ্যাঁ হ্যাঁ 1.5-2 মাস আগে এর মধ্যে কত বলছে?
এক, হ্যাঁ, 1.5-2 মাস আগে। আবার এর আগে ওই 50-50 কয়েকজন বলে আর কি। তো 50-এর মধ্যে দিচ্ছি না আর কি।
1,50,000 বলে। আচ্ছা, তা আমার ওই যে দর্শক যারা আছে তাদের মধ্যে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আপনি
সেটা আসলে সাক্ষাতে কথাবার্তা যদি সে পোষার জন্য নেয় সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা
ঠিক আছে না, যদি হয়তো গরুটা দেখতে পারি যে অমুক বাড়িতে পুষবে, তাহলে সেটা কম বেশি সেটা আলাদা হিসাব।
মানে আপনার সাথে আলোচনা করে কম বেশি করে নিতে পারবে।
হুম হুম
তারপরে একটা আইডিয়া দেন যে
ওই তো আইডিয়া তো দিলামই, যার মধ্যেই চাইতেছি এখন।
70-এর আগে বলছিল, তারপরে 50 বলছে, মানে এর মধ্যেই।
হ্যাঁ, এর মধ্যেই হয়তো
আচ্ছা আচ্ছা, যদি আলোচনায় বনে যায় তাহলে দিয়ে দেবে।
হ্যাঁ হবে, না হলে আছে তো ফালিয়ে দেওয়া জিনিস না।
না না, তা তো অবশ্যই ঠিক। তো যেহেতু গাব আছে দর্শক, বাচ্চা এই মাসেই হবে। এখন যদি আপনাদের পছন্দ হয় আমি আরও ক্লোজ শটগুলো আমি আপনাদেরকে দেখাবো। যদি পছন্দ হয় ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আর ওনার আরেকটা গরু আছে, সেই গরুটাও আমরা একটু দেখাই।
ইনার এটা আরেকটা গরু, এটাও ফ্রিজিয়ান।
স্যার স্যার স্যার
তো এটার বয়স কিরকম?
এটা দুই দাঁত।
2 দাঁত। এটা কতদিনে গাব আছে?
এটা তো ওই যে 2 মাস 3 দিন বা 4 দিন হইতেছে।
2 মাস 3 দিন 4 দিন। এটা কত পার্সেন্ট বীজ দেওয়া আছে?
ওটাই 75, তিনোটাই ওই যে ওটা আছে তিনোটাই 75%, মানে যেটা আমি কাগজে পাইছি।
আচ্ছা আচ্ছা
মানুষ তো লেখে, মানে দেয় একটা লেখে আর একটা, উনি আবার সেই লোক না,
আচ্ছা। ও মানে যিনি দিছে উনি ভালো লোক আর কি, অরিজিনাল যেটা সেটাই বলছে।
সেটাই সেই ওই 75%।
75% দেয়া আছে বীজ। তো যাই হোক, এখন এইটার দাম আপনি কত চাচ্ছেন?
দুইটা ওই 3 পর্যন্ত বলছিল কোনো এক সময় 15।
দুইটা অ্যাভারেজে।
হ্যাঁ
ওইটার থেকে তো এটা একটু ছোট ছোট মনে হয়, অবশ্য স্বাস্থ্য এটার একটু ভালো আছে।
না না বড়, এইটাই বড়, ওইটার সেইটাই বড়।
আচ্ছা, দুইটা 3 পর্যন্ত বলছে, তার মানে এটাও আপনি ওই 1.5 লাখ, 1,50,000 বা 1,60,000 এরকম, মানে এটা নিতে গেলেও আপনার আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ 3 পর্যন্ত বলছিল, মানে যেটা বলছিল সেটাই বললাম আর কি, এখন আলোচনা করে নেওয়া লাগবে।
আচ্ছা, এটা তো 2 দাঁত বললেন না?
হ্যাঁ এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
তো বিক্রি করলেই দুইটাই বেচবেন, আরেকটা থাকবে তিনটার মধ্যে।
হ্যাঁ আর একটা থাকবে, ওটা দাঁতে নেই এখনো।
আচ্ছা, ওটা এখনো দাঁতে নাই।
না ওটাও গাব আছে, ওটা 3.5 মাস হইতেছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমি দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং ভাই আপনাদেরকে তার গাভীর বিষয়ে সব কিছু জানালেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে আপনারা আমার নাম্বারে ফোন দিতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা একটু খুঁজলে ভাইয়ের নাম্বার পাবেন, ভিডিওর স্ক্রিনেও আমি নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।